আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেহালা ইউনিয়নের গড়গড়ি, পুটিমারি এবং নাগদাহ গ্রাম সরিষাডাঙ্গার মাঝখানের একটা প্রকাণ্ড একটা মাঠ, যেটাকে আমরা কাওতলার মাঠ বলি। এই কাওতলার মাঠে কিন্তু অনেক গল্প কাহিনী রয়েছে এই বট গাছকে ঘিরে। এক সময় কিন্তু এই যে আমি যে সময়টাতে দাঁড়িয়ে আছি প্রায় সন্ধ্যা লেগে গেছে, এই টাইমে কিন্তু মাঠে কোনো লোকজন পাওয়া যেত না। আর আরেকটা বিষয় ছিল কি, এত প্রকাণ্ড মাঠ ছিল, এত বড় মাঠ ছিল যেখানে যদি কারো পানির প্রয়োজন হতো কিংবা কারো হেল্পের প্রয়োজন হতো, কোনো সাহায্যের প্রয়োজন হতো, তাহলে কিন্তু মানুষ পাওয়া যেত না, ডেকে ডেকে মানুষ পাওয়া যেত না। তো এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি, এমন একটা জায়গার সাথে আমরা পরিচয় করিয়ে দেবো। আর একটা ঘটনা ছিল যে মুন্সিগঞ্জ পশুহাট থেকে ডাকাত চক্র গরুর ব্যাপারীদের কাছ থেকে ডাকাতি করে ফেরার পথে এখানেই কিন্তু তারা এসছিল এবং জনগণ ধাওয়া করে এখানে পিটিয়ে মেরে ফেলেছিল অনেকগুলাকে, অনেকে বেঁচেও ছিল। তো সবগুলা ডাকাতকে কিন্তু জনগণ ধরে নিয়ে এসে মারধর করে তাদেরকে মেরে ফেলে। আবার কিছু কিছু ডাকাত শুনেছিলাম বেঁচে ছিল। ওই সময় আমরা অনেক ছোট ছিলাম, সম্ভবত ওইটা 92-93 সালের দিকে। তো যে গাছটা দেখতে পাচ্ছেন, আসলে এই গাছটার কাছে অনেক মাছ থাকতো। এই যে একটা বিষয় যেটা দেখায় সেটা হচ্ছে যে এখানে কিন্তু অনেক গভীর, সবসময় পানি থাকতো, আর পাশেই ক্যানাল, এখানে মাছ থাকতো। আমরা দেখেছি যে মাছ কিলবিল কিলবিল করে বেড়াতো। আর এইদিকে যে মাঠটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেকটা বিল টাইপের ছিল, বছরে একবার ফসল হতো, শুধু ধান। আর এই বট গাছের আশেপাশে যে ইয়ে দেখছেন, এটা কিন্তু একটা জিকে ক্যানাল, সাব ক্যানাল, এটা পুটিমারিতে দিকে চলে গেছে। আর এই দিকটা হচ্ছে গোবিন্দপুর, গড়গড়ি গোবিন্দপুর। এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন এই দিকটা সরিষাডাঙ্গা, এবং এই যে বটগাছের পাশেই এই দিকটা হচ্ছে যেটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নাগদাহ গ্রাম, পাশেই পুটিমারি। আর আরেকটা বিষয় বলি, কিছুদিন আগে কিন্তু এই জায়গাটা ছিল কিন্তু এই নেশাখোরদের একটা আড্ডাখানা মতো, সেই আড্ডাখানা এখন কিন্তু নেই। হ্যাঁ, বিশাল বটগাছ, বটগাছটা কিন্তু সেভাবে বেড়ে ওঠার সুযোগ পায়নি, কারণ এই যে বোয়াগুলো নামে না, এইগুলা ছাগলে খেয়ে ফেলে কিংবা নষ্ট করে দেয়, যে কারণে গাছটা সেভাবে বেড়ে ওঠেনি। ওই সময় যেভাবে ছিল ঠিক ওইভাবেই আছে, কোনো রকম পরিবর্তন নেই।
আপনাদেরকে আমি আরেকটু দেখানোর চেষ্টা করব যে আসলে পাশেই আসলে একসময় যারা নেশা করতো, নেশাখোর যারা ছিল, তারা কিন্তু এই নেশাটা অনেক দূরে গিয়ে নেশা করতো। তারা এই নেশাটাকে মানে মানুষকে বুঝতে দিত না। এখন হয়ে গেছে ওপেন সিক্রেট মতো, নিজের বাড়িতে বসে খায়, ঝড়ে জঙ্গলে খায়, বাড়ির আশেপাশে খায়, এমন একটা অবস্থা। দেখেন এটা কিন্তু অনেকটা একদম ঘরের মতো, চতুর্দিকে বটগাছ আর মাঝখানে রয়েছে কিন্তু এই ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাটুক মনে হচ্ছে ঘর। আর যখন এই গাছের যৌবন ছিল, অনেকটা বয়স, অনেক বয়স এই গাছটার। আর মূল যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মূল যে গাছটা, এই মূলটা গাছটার কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এই বোয়া গড়াগুলোর জন্যই কিন্তু দাঁড়িয়ে আছে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা জিকে খাল, এখন পানি নাই। এই জিকে খালে কিন্তু পানি সিজনে দেয়, তো এখন পানি নাই, সম্ভবত পানি আসবে কিছুদিনের ভিতরেই। আর এখান দিয়েই কিন্তু পানি, কৃষকদের যখন পানি লাগে তখন এইটা ঘুরিয়ে উঁচু করে দেয়। এটা কিন্তু ঘুরে নেওয়া এত সহজ না, চেষ্টা করছি আসলে, কিন্তু এত ঘুরে নেওয়া সহজ না, অনেক কঠিন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কার যদি বেড়ানোর ইচ্ছা থাকে অবশ্যই আসবেন। সুন্দর মনোরম পরিবেশ, পাখিদের ডাক। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে এই গাছে একসময় কিন্তু অনেক কাক থাকতো, কাক, বক, বিভিন্ন ধরনের পাখি। গাছটা ছোট হয়ে এসছে দেখতে পাচ্ছেন, যে কারণে এটা হচ্ছে এই কাউতলার মাঠ। প্রচুর পাখি থাকতো, প্রচুর এই গাছটাতে আমরা দেখেছি, কিন্তু এখন একটা পাখিও পাওয়া যায় না, কোনো পাখির কোনো অস্তিত্ব নেই। আছে হয়তো কয়েকটা কয়েকটা। আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে খাবারের সংকট সম্ভবত। আর আমরা কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি গাছে, ওই যে উড়ে যাচ্ছে ঘুঘু পাখিগুলা। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি আরেকটা ভিডিও করতে উৎসাহ পাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।